নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো সাদা ঘুগনি। এই সাদা ঘুগনিটা আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। সাদা ঘুগনি বানানোর জন্য প্রথমে আমি গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব জল। কড়ার মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল আমি দিয়ে দেব। দিয়ে এবার এর মধ্যে আমি মটরটা সেদ্ধ করব। মটরটা কিন্তু প্রায় ছ ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মটরটা ধুয়ে আমি কড়াই দিয়ে মটরটা আগে ভালোভাবে সেদ্ধ করে নেব। মটরগুলো আমার এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মটরগুলো কিন্তু এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে মটরগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে কিন্তু গলে না যায়। এইভাবে কিন্তু মটরগুলো প্রথমে আমায় সেদ্ধ করে নিতে হবে। এবার মটরগুলোকে আমি জল ঝরিয়ে আলাদা করে তুলে রেখে দেব। মটরটা আমি আলাদা করে জল ঝরিয়ে তুলে রেখে দিয়েছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি দেব এখানে এক চামচ মতো চার মগজ আর দশ থেকে বারোটার মতো কাজু বাদাম আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেব আদা। আদা আমি কুচি করে রেখেছি, আদাটা আমি দিয়ে দিলাম। আর দেব তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে আমি একটা মশলা বানিয়ে নেব। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে দেখুন। আর অন্যদিকে কিন্তু আবারও গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দেব সর্ষের তেল। প্রায় তিন চামচ মতো এখানে আমি সর্ষের তেল দিলাম। আপনারা কিন্তু সর্ষের তেলের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবারে প্রথমে আমায় তেলটা একটু গরম করে নিতে হবে। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, আর আমি দেব একটু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার এই মশলাটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে মটরটা আমি এখানে সেদ্ধ করে রেখেছিলাম, সেই মটরটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মটরটাকে একটু আমি হালকা করে ভেজে নেব।
মটরটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। মটরটা থেকে বেশ সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি এখানে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা আমি এর ওপর থেকে দিয়ে দিলাম। মশলাটা এর ওপর থেকে দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আর আমি এর মধ্যে দেব অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ মতো একটু চিনি। দিয়ে আবারও কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নেব। সমস্ত মশলাগুলো আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে আমি প্রায় তিন চামচের মতো টক দই রেখেছি, ফ্যাটানো টক দই। সেই টক দইটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু টক দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে আবারও আমাকে খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব মিক্সি ধোয়া জল, একটু এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে কিন্তু খুব বেশি জল দেব না, যেহেতু মটরটা আমার খুব ভালোভাবে সেদ্ধ করা আছে। আমার অল্প একটু মটর সেদ্ধ জল আছে, সেই মটর সেদ্ধ করা জলটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে মিশিয়ে এইভাবে একটু রান্না হতে দিতে হবে গ্যাসটা কমিয়ে দিয়ে। গ্যাসটা কমিয়ে দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। রান্নাটা আমার প্রায় হয়েই গেছে। আর মটর যেহেতু আগে থেকে সেদ্ধই ছিল, রান্নাটা হতে কিন্তু বেশি সময় লাগবে না। এবার আমি এখানে দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর আমি দেব এর মধ্যে গরম মশলা গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে দেব। এবার আমি ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা অফ করে দেব। কাসুরি মেথি দিয়ে কিন্তু আমি আর ফোটাবো না। দেখুন আমার কিন্তু সাদা ঘুগনি রেডি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত সুন্দর একটা সাদা ঘুগনি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।